রূপান্তরিত করে দেবে, আসবে আর যাবে, মানে মসজিদের সাথে তার অন্তর লাগা থাকবে না। কোন একটা প্রয়োজনে রাস্তা দিয়ে মানুষ যায় না, মসজিদগুলোকে এরকম তুরুপ বানিয়ে ফেলা হবে। এর ব্যাখ্যা করা হয়েছে দুই রকম, হয় মসজিদকে সরিয়ে দিয়ে রাস্তা বানিয়ে ফেলা হবে, অথবা বলা হয়েছে আপনি নিজেই মসজিদটাকে রাস্তার মতন ব্যবহার করবেন। তার মানে কি, রাস্তা দিয়ে মানুষ অতিক্রম করে নাকি রাস্তার মধ্যে অনেকক্ষণ বসে থাকে? মানে পারাপার হবেন, রাস্তার মধ্যে বসে থাকবেন আপনি, তার মানে আপনার রাস্তা দিয়ে পার হবেন। তাহলে আজকে মুসলিমদের সাথে মসজিদের সম্পর্ক হলো আপনি যেন মসজিদে আসবেন আর যাবেন, মানে মসজিদের সাথে আপনার অন্তর লাগা থাকবে না। এটা কিয়ামতের একটা কাছাকাছি সময় ঘটবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ও আইয়াজহারা মাউতুল ফাজা, এবং আকস্মিক মৃত্যু প্রকাশ পাবে। তার মানে এই যে হঠাৎ মরে যাওয়া, এটা খুব বেশি মাত্রায় বাড়বে। যেহেতু হাদিসটা হাসান, গ্রহণযোগ্য, আর এটা হচ্ছে কিয়ামতের আলামত, তার মানে এটা শুধু ইহুদি নাসারাদের সাথে ঘটবে না, এটা আমাদের সাথেও ঘটবে। এবং মুসলিমদেরকে এই শিক্ষা থেকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে আপনার আমার সাথেও হঠাৎ মৃত্যু ঘটতে পারে। আমাদের মুখ দিয়ে কালেমা উচ্চারণ হওয়ার সময় আমি আর আপনি নাও পেতে পারি। আপনি ভালো একটা কাজ করবেন, সেটা নাও করতে পারেন। কেন আজকের এই হাদিসটাকে কেন্দ্র করে আমি আমার এই বক্তব্যটাকে সাজিয়েছি? আমি জাস্ট প্রথমে এটাকে অনেক বড় মন্দ অবস্থা হিসেবে নিয়েছিলাম, কিন্তু এটা নিয়ে ঘাঁটতে গিয়ে দেখলাম আরব শেখরা বলতেছে যে না, হঠাৎ মৃত্যু সবার জন্য খারাপ না, হঠাৎ মৃত্যু মুসলিম সৎ ব্যক্তিদের জন্য একটা রুখসাত হিসেবেও নেওয়া যায়, মানে তাকে আল্লাহ কষ্টবিহীন মানে নিয়ে গেলেন, এটা পজিটিভলি নেওয়া যায়। তবে দলিলগুলো বলতেছে এটা মন্দ দিকে বেশি যায়, যদিও দলিলগুলো অতটা স্ট্রং না, দুর্বলতা আছে। কারণ একটা হাদিসে আমি পেলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ মৃত্যু থেকে আশ্রয় চাইতেন। একটা হাদিসে রয়েছে ইয়াতাআওয়াযু মিন মাউতিল ফাজা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ মৃত্যু থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন। এই হাদিসটা প্রথম আমার চোখে পড়ে, তারপরে আমি বক্তব্যটা সাজিয়েছি, কিন্তু তাহকিক করে দেখলাম হাদিস জাল, হাদিস জাল মানে গ্রহণযোগ্যই না। এই হাদিসটি আল মুজাম আল কাবীর লিত্তাবারানিতে আছে, কিন্তু হাদিস হচ্ছে জাল। তার চেয়ে হালকা হাদিস হচ্ছে তিরমিজিতে আছে। কিন্তু আরো আশ্চর্যের ব্যাপার হলো এর মন্তব্য নিয়ে আগে হাদিসটা বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলা হয়েছে যে তিনি বলেছেন মুমিনের মৃত্যু হলো ঘামবে, তার শরীর ঘামবে, মুমিনের মৃত্যু এমন ভাবে হবে তা তার শরীরটা ঘামবে। ইয়াকুল ইন্না নাফসাল মুমিন তাখরুজু রাশহান, মানে ঘেমে তার শরীর থেকে আত্মাটা বেরোবে। এটা আরেকটা হাদিসের মধ্যে প্রমাণ আছে, তিরমিজিতে সেই হাদিস আছে যে মৌতিল আল মুমিনু ইয়ামুতু বিআরাকিল জাবিন, যে মৃত্যু মুহূর্তে মুমিনের কপাল ঘামে, এটা হচ্ছে মুমিনের লক্ষণ। তার মানে এই হাদিসের এই টুকরাটা গ্রহণযোগ্য। তারপরে রাসূল বলতেছেন ওয়ালা উহিব্বু আইয়ামুতা কামাউতিল হিমার, তবে আমি গাধার মতো মরতে পছন্দ করি না। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কালা মাউতুল হিমার অমা মাউতুল হিমার ইয়া রাসূলুল্লাহ, গাধার মতো মৃত্যু কি? তখন রাসূল বলেছেন মৌতুল হিমার ইয়ানি মৌতুল ফাজা, মানে হঠাৎ করে মরে যাওয়া, এটা গাধার মৃত্যু, এটা আমি পছন্দ করি না। তো এই হাদিসটি ইমাম তিরমিজি কোট করেছেন 980 নম্বরে। আশ্চর্যের ব্যাপার হলো এই হাদিসের তাহকিকে বাশার বলে একজন তাহকিককারী আছেন, তিনি বলতেছেন এই হাদিস তিরমিজিতে নাই, মানে ইমাম তিরমিজি এই হাদিস জীবনে লেখেই নেই। তাহলে তিরমিজিতে কোত্থেকে আসলো আল্লাহ আলম জানা, কারণ আপনি অ্যাপস খুললে দেখবেন 980 নম্বরে হাদিস রয়েছে, কিন্তু আল বাশার বা বাশির তিনি বলতেছেন লাইসা মিন সুনানি তিরমিজি কাতান, এটা তিরমিজিতে কোনো কালেই ছিল না। তার মানে কোথা থেকে মিস্টেক বশত এখানে হাদিসটা কপি করা হয়ে গেছে, আল্লাহু আলম। তাহলে মানে এই হাদিসগুলো হচ্ছে দুর্বল, কিন্তু সবল হাদিস কোনটা? ওইটা যেটা কিয়ামতের একটা লক্ষণ হলো আকস্মিক মৃত্যু। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আকস্মিক মৃত্যু সম্পর্কে আরেকটা যেটা হাদিস হয়, যেটা আবু দাউদ কোট করেছেন, সেটা হবে আজকের আলোচনার মূল বিষয়। সেটাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন কালা মাউতুল ফাজা আখজাতু আসাফিন, হঠাৎ মৃত্যুটা হচ্ছে আল্লাহর আযাবের একটা আযাব, আল্লাহর শাস্তির একটা শাস্তি, মানে আল্লাহ যার উপরে রাগান্বিত তার ক্ষেত্রে এই মৌতুল ফাজা হয়ে থাকে। তার মানে এই আখাজা আসাফিন, আসাফিন মানে আয়ে গাদাবিন, এর কোরআনের একটা আয়াত রয়েছে আসিফুন, ওই আয়াতের তফসিরে গেলে আপনি এই ব্যাখ্যাটা পেয়ে যাবেন। আয়াতটা রয়েছে সূরা যুখরুফ 43 নম্বর সূরার 55 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ফালাম্মা আসাফুনা ইনতাকামনা, যখন তারা গজবকারীরা আমার সামনে আসলো বা তারা পাপে লিপ্ত হলো, ইনতাকামনা, আমি তার প্রতিশোধ নিলাম, মানে আল্লাহ তাদেরকে শাস্তি দিয়ে পাকড়াও করেছিল। তা আসাফুন বহুবচন ব্যবহার করা হয়েছে, ওই আসাফ, আসাফের বহুবচন। তার মানে হঠাৎ মৃত্যুটাকে আল্লাহর শাস্তিগুলোর মধ্য থেকে একটা শাস্তি বলা হয়েছে। তা আরবদের ব্যাখ্যা দুই রকম পেলাম, ওই যে বললাম মুমিনদের জন্য একটু ছাড় দিয়েছেন, যদিও হাদিস সহিহ না, ইমা আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিস, আমি সেই দিকে যাব না। মূল কথাটা হলো আপনার আমার যদি হঠাৎ মৃত্যু চলে আসে, আপনি কষ্ট পেলেন না, এটা তো ভালো, মন্দ কেন হবে? মন্দটা কেন হবে এইটাই শুধু আপনাকে ইঙ্গিত করে দিই। এটা যে একটা মন্দ বিষয়, তার প্রথম হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, একজন ব্যক্তি এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ইন্না উম্মি উফতুলিয়াত নাফসুহা, আমার মার আত্মাটা হঠাৎ করে বেরিয়ে গেছে, মানে তিনি হঠাৎ মৃত্যু মুখে পতিত হয়েছেন। ওয়াজুন্নুহা, আমার ধারণা তার সম্পর্কে, লাউ তাকাল্লামাত, যদি সে কথা বলার মতন ক্ষমতা পেতেন, তাসাদ্দাকাত, তিনি হয়তো কিছু দান করার কথা বলে যেতেন, কিন্তু সেটা তো সে পারল না। এটা ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন। তার মানে একজন ব্যক্তি যদি সুযোগ পায়, একজন মুসলিমের চরিত্র এটা, যদি সে সুযোগ পায় হয়তো সে তওবা করবে, হয়তোবা সে মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, অথবা সে যে পাপটা করেছে কারো কাছে ক্ষমা চাইবে। দেখেন মরার সময় অনেকে, আপনি যখন রোগীদের সাথে দেখা করতে যান আপনি কি বলেন যে আমি অনেক বেয়াদবি টেয়াদবি করেছি, আমাকে মাফ করে দিন, বলে কিনা? তার মানে কোনো মুসলিম যদি এই সুযোগটা না পায় তখন তাকে বুঝতে হবে যেটা আল্লাহর এক ধরনের অসন্তুষ্টি তার প্রতি, যে আল্লাহ তাকে তওবা করার সুযোগ দিতে চাচ্ছে না। এই জন্য এটাকে অপছন্দনীয় করা হয়েছে। এই জন্য অপছন্দনীয় যে আপনি মরার সময় আপনি বলতেও পারতেছেন না যে মসজিদে 50,000 টাকা দিয়ে দিও, বলতে পারতেছেন না। কারণ ওই সুযোগটাই আপনি পান নাই। কিন্তু যেই ব্যক্তি বিছানায় কয়েকদিন ধরে অসুস্থ, শুনতেছে যে সে বেশি দিন বাঁচবে না, মরে যাবে, হতে পারে সে লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে, হতে পারে সে আস্তাগফিরুল্লাহ বলবে, হতে পারে সে দান সাদকার কথা বলতে পারে। এই জন্য হঠাৎ মৃত্যুতে এই সংবাদ তার হয় না, সে তওবাও করতে পারে না। এটা হচ্ছে তার সবচেয়ে বড় ব্যর্থতা। আরেকটা কথা বলে দিই, একটা বক্তব্য এটা বলেছিলাম যে উর্দুর এক ড্রাইভার শেখ বলতেছে যে একজন ব্যক্তি মরার সময় এক করে দো করে করতে করতে মরে গেছে। কেন? এই জবান এটা এমন একটা জিনিস, আপনি একটা গান, কেরাত, গজল বা গালাগালি যা মুখ দিয়ে সারাদিন বলবেন, আপনি দেখবেন আপনার অজান্তে ওই শব্দটা হঠাৎ করে মুখ দিয়ে বেরিয়ে যাবে। যারা গান গায় তাদের মুখ দিয়ে এরকম গান বেরিয়েতেই থাকে, রাত্রে ঘুমাইলেও তারা কি গান গায়। মুদির দোকানদার যারা ওই যে লবণ তেল চিনি যা মাপে বিছানায় বিলে তাই করে। বাসের কন্ট্রাক্টরদের কথা শুনেছি, ওই যে যেভাবে বাস থাপড়ায় রাতেও নাকি চোখের মধ্যে এভাবে থাপড় দেয়। তার মানে এটা তার স্বভাব। তো যেই ব্যক্তি যেই অবস্থায় তার জবানটাকে চর্চা করে রাখে, যেমন ধরেন ব্যথা পেলে আপনি কি বলেন? উ, তাই না? মাগু, এটা বলেন না? কিন্তু যারা অভ্যস্ত আমল করতে তাদের মুখ দিয়ে উ আ বেরোবে না, তারা বিসমিল্লাহ বলে। ব্যথা পেলে কি বলে? বিসমিল্লাহ। হঠাৎ করে একটা বজ্র পড়েছে, বলবে বিসমিল্লাহ, বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ অনেকে বলতেছে, বলে না? আবার অনেকে উ আ এগুলো বলে। তা আমি বোঝাতে চেয়েছি, আপনার জবানটাকে যদি আপনি কন্ট্রোল করেন আর অভ্যস্ত করেন, তাহলে আপনার মরার সময় হঠাৎ মৃত্যু আসুক আর যাই আসুক, আপনার মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ বেরোবে। কিন্তু ওই ব্যক্তি যে ওই যে লোড আনলোডিং করতো, এক করে দো করে করতে করতে পেছন থেকে যখন গাড়ি তাকে চাপা দিয়েছে, তখন তার মুখ দিয়ে ওই শব্দগুলি উচ্চারণ হচ্ছিল যেগুলো একটু আগে সে উচ্চারণ করছিল। তা আমি আপনাদেরকে বলবো যে হঠাৎ মৃত্যু আসলে মানুষের মুখ দিয়ে হয়তো কোনো কিছু বলার ক্ষমতাই থাকে না, আপনি হয়তো তওবা ইস্তেগফার করারও সুযোগ পাবেন না। এই জন্য যা আমল করার আগে থেকেই করতে হবে এবং আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে যে আল্লাহ আমার যেন হঠাৎ মৃত্যু না হয়, আমি যেন তওবা করার সুযোগটা পাই। কারণ আমাদেরকে জানানো হয়েছে যার শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মরতে পারবেন, আপনি কিন্তু জান্নাত পেয়ে যাবেন। এটা আল্লাহর বড় স্যাক্রিফাইস বা বড় ছাড়। এই স্যাক্রিফাইস শব্দটাও বলি, অনেকে আবার এটাকে আপত্তি করেছে যে আল্লাহ স্যাক্রিফাইস কেন করবে, কিন্তু আসলে আমি আপনাকে ছাড়ের অর্থে বলতে চাচ্ছি, এটা আল্লাহর পক্ষ থেকে একটা ছাড়, যেটা আপনাকে আমাকে আল্লাহ মাফ করে দেবে। যেন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাদের এমন কোনো ভয়ানক কঠিন মৃত্যু আল্লাহ তুমি দিও না যেটা আমাদের মান সম্মানের ক্ষুণ্ণ হয়, যেটা মানুষ ভালোভাবে নিতে পারে না। আল্লাহ তুমি আমাদেরকে সম্মানজনক মৃত্যু দান করো, আমিন। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম।